চলে আসলাম দক্ষিণবঙ্গ তথা বরিশাল, খুলনা, ফরিদপুর, মাদারীপুর, জাজিরা প্রান্ত ও চাঁদপুরের কিছু অংশের প্রাণকেন্দ্র তথা capital সিটি ঢাকার সদরঘাটে। এই জন্য বলছি দক্ষিণবঙ্গের প্রাণকেন্দ্র ঢাকার সদরঘাট, কেননা বরিশাল, ভোলা সহ দক্ষিণবঙ্গের এখনও ম্যাক্সিমাম মানুষ এই সদরঘাটের লঞ্চ দিয়েই যাতায়াত করে থাকে। dhaka অথবা সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ নিত্য প্রয়োজনীয় পণ্যের দুটি পাইকারি বাজারের মধ্যে একটি হচ্ছে কারওয়ান বাজার আর একটি হচ্ছে এই সদরঘাটের শ্যামবাজার। আর এই শ্যামবাজার থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাউল, ডাল, আটা, ময়দা, চিনি, আলু, পেঁয়াজ, রসুন ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছু পাইকারি মূল্যে ক্রয় বিক্রয়ের মাধ্যমে সরবরাহ করা হয়ে থাকে বাংলাদেশের দক্ষিণা অঞ্চলের প্রত্যেকটা জেলা এবং উপজেলা। আর এই দক্ষিণা অঞ্চলের গ্রামগঞ্জের প্রত্যেকটা কৃষিপণ্য এবং ফলমূল যদি শহরের উদ্দেশ্যে আনা হয় সেটাও এই শ্যামবাজারে থেকেই বেচা বিক্রি হয়ে থাকে। আমি এই জন্যই বলছি রাজধানীতে দক্ষিণবঙ্গের প্রাণকেন্দ্র হচ্ছে এই সদরঘাট। এছাড়াও বাংলার শত শত বছরের ঐতিহ্য ও ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে ঢাকার এই সদরঘাট। এই সদরঘাট থেকে উত্তর দিকে আপনি পায়ে হেঁটে 5 থেকে 7 মিনিট এগোতে থাকলে দেখতে পাবেন শত শত বছরের পুরনো ইতিহাস নিয়ে দাঁড়িয়ে আছে নবাব আলীবর্দী খান ও তার নাতি নবাব সিরাজউদ্দৌলার বাসভবন, যা নবাব বাড়ি নামে পরিচিত। স্যার সলিমুল্লাহর ইতিহাস আমাদের সকলেরই জানা আছে। dhaka ইউনিভার্সিটির জায়গা দানে স্যার সলিমুল্লাহর অবদান অপরিসীম। আর এই নবাব বাড়ি থেকে একটু সামনে এগোলেই আপনি পেয়ে যাবেন স্যার সলিমুল্লাহ মিটফোর্ড মেডিকেল কলেজ, যা ঢাকার তিনটি অন্যতম মেডিকেল কলেজগুলোর মধ্যে একটি। dhaka জেলার জেলা ও দায়রা জজ কোর্ট, যেখান থেকে dhaka জেলার সমস্ত বিচারিক কার্যক্রম পরিচালনা করা হয়, সেই ঢাকার জজ কোর্টটিও এই সদরঘাটের পাশেই সদরঘাট রায়শা বাজারে অবস্থিত। বাংলাদেশের রাজধানী ঢাকায় তিনটি সরকারি বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি এই সদরঘাটের পাশেই অবস্থিত, যার নাম হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের মিউজিক জগতের অডিও, ভিডিও এবং সিডি অ্যালবামে আমরা বহুবার শুনে এসেছি, ম্যাক্সিমাম মানুষই শুনেছি পাটুয়াটুলির নাম, যে পাটুয়াটুলিতে বাংলাদেশের সর্বোচ্চ অডিও, সিডি, ডিভিডি অ্যালবামের business পয়েন্ট এবং সর্বোচ্চ সাউন্ড সিস্টেমের business হয়ে থাকে পাটুয়াটুলিতে, যেই পাটুয়াটুলি অবস্থিত এই সদরঘাটের পাশেই। গোল্ডের ব্যবসায়ীদের মধ্যে সকলেরই পরিচিত একটি জায়গার নাম আছে, যেটার নাম হচ্ছে শাঁখারি বাজার। রাজধানীর এই শাঁখারি বাজারও অবস্থিত এই সদরঘাটের পাশেই, যা শত বছর আগে থেকেই পুরান ঢাকার সাধারণ স্বর্ণক্রেতা ও ব্যবসায়ীদের একটি আস্থার জায়গা। dhaka তথা বাংলাদেশের সর্বোচ্চ পাইকারি ফলের আড়ত এই সদরঘাট নবাববাড়ির পাশে ইসলামপুরে অবস্থিত। ইসলামপুরের এই ফলের আড়ত থেকে সারা বাংলাদেশের ফল ব্যবসায়ীরা ফল ফ্রুট সংগ্রহ করে থাকে। পোশাকাদি বা বস্ত্র ব্যবসায়ও কম নয় সদরঘাট। বিক্রমপুর গার্ডেন সর্বোচ্চ পাইকারি মার্কেট পোশাক ব্যবসায়ীদের জন্য এই সদরঘাটে আছে। সদরঘাট নদীর অপর পাশে জিঞ্জিরাতে পোশাক বস্ত্র তৈরি করার গার্মেন্টস কারখানা।
যেখান থেকে চাইলে আপনি সরাসরি ক্রয় করে আপনার ব্যবসা চালু করতে পারেন। প্রিয় বন্ধুরা, ভিডিও বানাতে ভালো লাগে তাই আমি ভিডিও বানাই, কিন্তু তার আগে আমার পরিচয় হচ্ছে আমি একজন গার্মেন্টস শ্রমিক। আপনাদের কাছে আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সকলকে দেখার সুযোগ করে দিবেন এবং আমার ছোট্ট পরিবারটাকে ফলো বা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।